কল্যাণী ঘোষ, আমি হুগলির উত্তরপাড়া থেকে আসছি। আমি এই প্রোডাক্টের মধ্যে কয়েকটা প্রোডাক্ট নিজেই ইউজ করি, তিন মাস ইউজ করেছি। তার মধ্যে একটা হচ্ছে আমার প্রচণ্ড এমনি কনস্টিপেশনের প্রবলেম ছিল, সেটার জন্য আমি এখান থেকে একটা ইউজ করেছি, সেটা হচ্ছে মক্স চূর্ণ। ওটা খেয়ে আমি মানে দারুণ রেজাল্ট পেয়েছি। আর দ্বিতীয়ত আমার আর একটা প্রবলেম হচ্ছে আমার স্কিনের প্রচণ্ড প্রবলেম ছিল। আগে আমার স্কিনের মধ্যে পুরো গালে আমার সামনে আসলে দেখা যায় প্রচণ্ড বড় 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 পুরো স্পট পড়ে গেছে, এত বেশি আমার স্কিনের প্রবলেম ছিল। আমি এইখান থেকে কয়েকটা প্রোডাক্ট তার মধ্যে ইউজ করেছি, যে যার মধ্যে হচ্ছে একটা হচ্ছে অ্যালোভেরা জেল, দ্বিতীয়ত হচ্ছে টারমারিক। এই দুটো আমি ইউজ করে আমার গাল দুটো টোটালি তো ক্লিন তো হয়েই গেছে, আর মুখটা এমনি যারা আগে দেখেছে তারা বলছে আগের থেকে স্কিনের মধ্যে একটা গ্লো ভাবও এসছে। আর এটা হচ্ছে মোটামুটি আমার রেজাল্ট। আর।